মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরের মেলা শেষ হবার পর যে বর্জ্য পদার্থগুলি মেলা প্রাঙ্গণে পড়ে থাকে সেগুলি পরিষ্কার করে সাফাই কর্মীরা এক সুন্দর ব্যবস্থার এক সুন্দর নিদর্শন দিলেন। দেখুন তার কিছু অংশ।
যে নোংরা আবর্জনা আমরা গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণে পেয়েছিলাম, সেখান থেকে আমাদের এখানে যে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট তৈরি হয়েছে, যেটা চলছে, সেই নোংরা আবর্জনাকে ডিসপোজ করে এই জিনিসগুলি তৈরি করেছেন আমাদের স্বচ্ছতা কর্মীরা। আমরা তাদের জন্য একবার জোরে হাততালি দিই যে তারা পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণকে স্বচ্ছ রাখতে এই কদিন ব্যাপী একদম সারাদিন সারা রাত নিরলস পরিশ্রম করে চলেছেন এবং আমাদেরকে একটা পরিষ্কার পরিচ্ছন্ন মেলা উপহার দিয়েছেন।
বাবা কিভাবে পার করছে, হ্যাঁ? অনেক বছর পর দেখলাম।
দেখুন কিভাবে ভেসেলে করে গাড়ি নিয়ে যাওয়া হচ্ছে, বাস এবং ট্যাক্সি। কচুবেড়িয়া থেকে লট নম্বর টেনে নিয়ে যাওয়া হচ্ছে। মানে অদ্ভুত টাইপের এই সিচুয়েশন আমরা দেখাতে পাচ্ছি। অরুণ লোদের রিপোর্ট, enews bharat এবং খবরাখবর।